26শে বাংলায় বিধানসভা নির্বাচন। সূত্র বলছে, তার আগে নভেম্বরেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন। আর তাতেই ঘুম উড়েছে নির্বাচন কমিশনের আধিকারিকদের। কারণ কমিশনকে আগামী 3 মাসের মধ্যেই যাচাই করতে হবে রাজ্যের প্রায় 3.5 কোটি ভোটার, যারা 2002 সালের ভোটার তালিকার সঙ্গে মেলে না। সূত্রের খবর, 2002 সালের তালিকা এবং 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত ভোটার তালিকা মিলিয়ে দেখা গিয়েছে, দুটির মধ্যে মাত্র 52% ভোটারের তথ্য মিলে গিয়েছে। রাজ্যের মোট ভোটারের সংখ্যা এখন 7.6 কোটি, অর্থাৎ প্রায় অর্ধেক ভোটারের তথ্য মিলছে না। এখনো জলপাইগুড়ি ও দার্জিলিং জেলার তালিকা যাচাই বাকি, যা মিলিয়ে আরও প্রায় 40 লক্ষ ভোটার। ফলে ভোটার যাচাইয়ের মোট সংখ্যা দাঁড়াচ্ছে 3.5 কোটি। সূত্রের খবর, বিহারে 2 কোটি ভোটারকে এই প্রক্রিয়া যাচাই করতে হয়েছিল। তিন ধাপে চলবে ভোটার যাচাই। সূত্র অনুযায়ী পশ্চিমবঙ্গে ভোটার যাচাইয়ের কাজ করা হবে তিন ধাপে। প্রথম ধাপ, ভোটারদের বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পূরণ করানো হবে। এই ধাপটি চলবে প্রায় 30 থেকে 35 দিন। দ্বিতীয় ধাপ, তার এক সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। তৃতীয় ধাপ, সংশোধন ও আপত্তি নিষ্পত্তির পর তৈরি হবে চূড়ান্ত তালিকা। এই প্রক্রিয়া চালাতে ব্লক লেভেলের অফিসারদের প্রশিক্ষণ ও ফর্ম বিতরণের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কমিশনের নির্দেশে সতর্কতা। বুধবার শুরু হওয়া দুদিনের বৈঠকের পর রাজ্য নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিকেরা সহকর্মীদের জানিয়েছেন, এসআইআর যে কোনো দিন ঘোষণা হতে পারে। 7 দিনের মধ্যে ফর্ম ছাপা ও বিএলওদের প্রশিক্ষণ শেষ করতে হবে। আগামী 3 মাসে প্রায় 3.5 কোটি ভোটার যাচাই করতে হবে নির্বাচন কমিশনকে। বিহারে সেই সংখ্যাটা ছিল 2 কোটি। আর তাতেই ঘুম উড়েছে নির্বাচন কমিশনের আধিকারিকদের। Bureau report, Samay Kolkata.